আমি বাড়ির ছাদ থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আপনারা সকলেই নিরাপদে রয়েছেন এবং সুন্দর রয়েছেন। সকলের প্রতি নিরন্তর শুভকামনা। আপনারা আমার চ্যানেলটিতে ঠিক কী ধরনের ভিডিও প্রত্যাশা করেন সেটি আমার জানবার আকাঙ্ক্ষা রয়েছে। সেই জায়গা থেকে আমি আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম যে আপনারা যদি আপনাদের মতামত প্রদান করেন যে আপনারা আমার কাছে কি ধরনের ভিডিও প্রত্যাশা করেন, কিংবা আমার আমি যেভাবে আইন বিষয়ক কথাগুলো বলে যাচ্ছি, প্রতিনিয়ত বিভিন্ন আইনের আপডেট দিচ্ছি, সেগুলোতে আপনারা ঠিক কোন পর্যায়ে সমৃদ্ধ হচ্ছেন নাকি কোনো উপকার পাচ্ছেন না, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই, আপনাদের মতামত জানতে চাই। আপনারা কি ভাবছেন, আমি কি ভাবছি, একটি দ্বিপাক্ষিক বা বহুপাক্ষিক আলোচনায় যুক্ত থাকতে চাই। আমি যেহেতু একজন প্রফেশনাল অ্যাডভোকেট, কাজেই আমি আমার অবস্থান থেকে আমি সবসময় আপনাদেরকে আইন বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করছি। বাংলাদেশের যে সমস্ত স্টেট ল রয়েছে, রাষ্ট্রীয় পর্যায়ে আইন রয়েছে, সে আইনগুলো সম্পর্কে আপনাদেরকে আমি অবগত করার চেষ্টা করছি এবং এই আইনগুলো যা আমাদের নৈমিত্তিক জীবনকে প্রভাবিত করে, আমাদের প্রতিদিনকার জীবনের সাথে সম্পর্কিত, সেই আইনগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলছি। আজকে যেমন আমি একটু আগেই আপনাদের সাথে নারী ও শিশু নির্যাতন দমন অধ্যাদেশ দু হাজার পঁচিশ, যেটি মার্চ মাসের পঁচিশ তারিখ, অর্থাৎ আজকে ছাব্বিশ তারিখ, সবেমাত্র গতকালকে যে আইনটি প্রণয়ন করা হয়েছে, সেই আইনটি নিয়ে কিন্তু আপনাদেরকে একটি বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি এবং আপনাদেরকে সেই আইনটি সম্পর্কে আমি বলেছি কোন কোন জায়গায় পরিমার্জিত হয়েছে, সংশোধন হয়েছে, সেই ধারণাগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি। আমি আমার বাড়ির ছাদে আপনাদের সাথে এই লাইভে যুক্ত হয়েছি যাতে করে আপনাদের সাথে একটি সুন্দর সময় পার করতে পারি। বন্ধুরা, শীতের এই শেষ প্রান্তে দেখুন সুপারি গাছের পাতায় শিশির বিন্দু ঝরার অপেক্ষায় রয়েছে।
এরকম একটি সুন্দর সময়ে আমি আপনাদের সাথে এই আলোচনায় যুক্ত থাকতে চাই যে আপনারা আসলে আমার কাছে কি প্রত্যাশা করেন আর আমি আপনাদেরকে আইন বিষয়ে আদৌ আপনাদের যে প্রয়োজন সেটি আমি মেটাতে পারছি কিনা কিংবা আপনাদেরকে সমৃদ্ধ করতে পারছি কিনা, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কাজেই আমি প্রত্যাশা করব আপনারা মতামত ব্যক্ত করবেন এবং আপনাদের যে মতামত সেই মতামত আমাকে নতুনভাবে ভাবতে সাহায্য করবে এবং আমার লাইভ প্রোগ্রামগুলোকে আরও সফল করতে সহায়তা করবে। যারা যুক্ত থাকেন তাদের কাছে আমার প্রত্যাশা, আপনারা কমেন্টসে লিপিবদ্ধ করবেন যে আপনারা আসলে কে কোন জায়গা থেকে দেখছেন এবং আপনারা আইন বিষয়ে কোন বিষয়গুলো, আইনের কোন সেক্টরগুলো আপনারা জানতে চান। আমি আপনাদেরকে ল্যান্ড ল অর্থাৎ ভূমি আইন সম্পর্কে ধারণা দিতে পারবো। আমি আপনাদেরকে ফৌজদারি মামলা সম্পর্কে আপনাদেরকে লিগ্যাল রেমেডি দিতে পারবো। আমি আপনাদেরকে জামিন বিষয়ে একটি মামলার সে বিষয়ে আপনাদেরকে আমি প্রপার অ্যাডভাইস করতে পারবো। কারণ বিগত প্রায় পঁচিশ বছর ধরে আইন বিষয়ে যে আমার চর্চা, আমার যে স্টাডি, সেটি কিন্তু নিরবিচ্ছিন্নভাবে আমি একটি বিষয় নিয়ে কাজ করে যাচ্ছি। কাজে আমার যে সক্ষমতার জায়গা, সেটি আমি এই সক্ষমতা সম্পর্কে আমি যথেষ্ট আমার কনফিডেন্স রয়েছে এবং আমি লাস্ট দুই দশকেরও বেশি সময় ধরে আমি ওকালতি করছি সাবঅর্ডিনেট কোর্টে। কাজেই প্রসিডিউরাল ম্যাটারগুলো সম্পর্কে আমার যেই কি বলবো আপনাদেরকে, আমার যে অভিজ্ঞতা সেটিকে কোনোভাবেই ছোট করে দেখার কিছু নেই, বরঞ্চ একই সাথে ওকালতি জীবনের গল্প রয়েছে আমার কাছে এবং গ্রন্থ লেখার মতো একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব যখন পালন করে চলছি, বিভিন্ন প্রকাশনী সংস্থা থেকে আমার অনেকগুলো গ্রন্থ প্রকাশিত হয়েছে এবং আপনারা অনেকেই অবগত রয়েছেন আমি ইতোমধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আমার পিএইচডি কোর্স কমপ্লিট করেছি। আমার গবেষণা, আমি গবেষণা করেছি আঞ্চলিক ইতিহাস নিয়ে, রিজিওনাল হিস্ট্রি আমার খুবই পছন্দের একটি বিষয়। তো সেই ক্ষেত্রে আমার গ্রন্থগুলোর মধ্যে কিছু গ্রন্থ রয়েছে আঞ্চলিক ইতিহাস নিয়ে, আবার কিছু গ্রন্থ রয়েছে আইন বিষয়ে, তাত্ত্বিক বিশ্লেষণ, আবার প্রসিডিউরাল ম্যাটার নিয়েও কিন্তু আমি কাজ করেছি। যেহেতু আমি একটি লম্বা সময় ধরে ওকালতি নিয়ে আমার প্রফেশন, আইনজীবী হিসেবে আমি আমার প্রফেশনাল যে রেসপন্সিবিলিটি সেটি কিন্তু আমি ফুলফিল করছি। কাজেই একটানা দুই দশকের বেশি সময় ধরে যখন যেই কাজ নিয়ে আমি রিসার্চ ওরিয়েন্টেড কাজ করছি, গবেষণাধর্মী কাজ করছি, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, সেই জায়গা থেকে আমার <coughs> যারা বন্ধু রয়েছেন তাদের প্রতি আমার যে অ্যাডভাইস সেটি হচ্ছে আপনারা আমার আমার কাছ থেকে সুবিধা গ্রহণ করতে পারেন। এই কারণে সুবিধা গ্রহণ করতে পারেন যে আপনাদের যত প্রকারের লিগ্যাল রেমেডির জায়গা রয়েছে, আপনারা আইনগতভাবে যে পরামর্শগুলো গ্রহণ করতে চান সেগুলো আমি আপনাদেরকে ফ্রি অফ কস্ট, একেবারেই বিনামূল্যে আপনাদেরকে দেওয়ার জন্য আমি অপেক্ষায় রয়েছি এবং নৈমিত্তিকভাবে আপনাদের সাথে লাইভে যুক্ত হচ্ছি এবং আপনাদেরকে বলছি, আপনারা বাংলাদেশের যে জেলায় বসবাস করেন না কেন কিংবা পৃথিবীর যে প্রান্তেই বসবাস করেন না কেন, আপনারা সেই প্রান্ত থেকে যদি আপনারা প্রপার পেপারস, ডকুমেন্ট, দলিল দস্তাবেজ আমাকে সাবমিট করেন হোয়াটসঅ্যাপ, এখন তো অনেক চমৎকার একটি সময় আমরা বসবাস করি যেখানে দূরত্বকে আমরা জয় করতে পেরেছি, যার প্রেক্ষিতে আমাদের কথা বলতেও কোনো পয়সা কড়ি খরচ হয় না। হোয়াটসঅ্যাপে আমরা বিনামূল্যে কথা বলতে পারি। হোয়াটসঅ্যাপে আমরা গুরুত্বপূর্ণ দলিল দস্তাবেজ, জমির মাঠ পর্চা, খাজনা খারিজা, দাখিলা ইত্যাদি রসিদ যা যাবতীয় রয়েছে সব কিছু কিন্তু আমরা এক নিমিষের মধ্যে বিশ্বের যে কোনো প্রান্তে আমরা প্রেরণ করতে পারি। ফলে আপনার অ্যাডভাইস নিতে কিন্তু কোনো ধরনের প্রতিবন্ধকতা থাকার কথা নয়। তো সেই জায়গা থেকে আপনাদের যদি সদিচ্ছা থাকে ডেফিনেটলি আপনারা আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। এবং আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর, আমি অ্যাডভোকেট, প্রফেশনাল লয়ার। সেই আমার প্রফেশনালের জায়গা থেকে, আমার পেশাদারিত্বের জায়গা থেকে আমি আপনাদেরকে বলছি যে আপনারা প্রপার ডকুমেন্টস পাঠাবেন আমাকে। আপনারা যদি প্রপার ডকুমেন্টস পাঠাতে পারেন, দলিল দস্তাবেজ পাঠাতে পারেন, মাঠ পর্চা খতিয়ান পাঠাতে পারেন এবং আপনাদের জমির কি সমস্যা রয়েছে সেটি যদি আপনারা স্পেসিফিকভাবে বলতে পারেন, তাহলে আপনাদের মামলা যদি বাংলাদেশের যে কোনো প্রান্তেই চলুক না কেন, আমি আপনাদের ব্যাপারে আমি আপনাদেরকে সহায়তা করতে পারবো এবং আমার তরফ থেকে যে সহায়তা আপনারা পাবেন সেটি হচ্ছে একেবারেই বিনামূল্যে। এই মামলা পরিচালনার ক্ষেত্রে কিংবা কোনো লিগ্যাল প্রবলেম অ্যারাইজ করলে সেটার সলিউশন কি হবে তার একটি সম্ভাব্য জবাব আমি আপনাদেরকে দিতে পারি, আপনাদেরকে এইটুকু শুধু বলতে পারি। কাজেই আপনারা মন্তব্য করেন, কমেন্টস করেন, আপনারা লিখুন যে আপনারা কি জানতে চান আমার কাছে, কোন বিষয়ে আপনারা জানতে চান, কোন বিষয়ে আপনারা বক্তব্য শুনতে চান, যেটি শুনলে আপনারা সমৃদ্ধ হবেন, আপনাদের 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 যে মানে সমস্যা, সেই সমস্যা থেকে আপনাদের পরিত্রাণ পাওয়া সম্ভব হবে। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত হতে চাই, আপনাদের সাথে কথা বলতে চাই। আমি প্রত্যাশা করব যে আপনারা প্রতিনিয়ত সেই বিষয়গুলো নিয়ে চর্চা করবেন এবং আপনাদের সময় এবং সুযোগ অনুসারে আপনারা ডেফিনেটলি আমাকে এই ধরনের ধারণা দেওয়ার চেষ্টা করবেন যে আপনারা আসলে কি বিষয়ে কথা বলতে বললে আপনারা নিজেরা সমৃদ্ধ হবেন এবং আমার এই চ্যানেলটিতে আপনারা উপকৃত হবেন। আমি নিছক খামখেয়ালি করার জন্য এই চ্যানেলটি ওপেন করিনি। আমার যে সামাজিক রেসপন্সিবিলিটি রয়েছে, আমার যে রাষ্ট্রের প্রতি দায়িত্ব রয়েছে, সমাজের প্রতি দায়িত্ব রয়েছে, সেই দায়িত্ববোধের জায়গা থেকে কিন্তু আমি চ্যানেলটি ওপেন করেছি এবং আমি প্রত্যাশা করব যে এই চ্যানেলটি আপনারা গর্বিত মেম্বার হয়ে আপনারা এই চ্যানেল থেকে সমৃদ্ধ হবেন এবং নৈমিত্তিক জীবন চলার পথে যে ধরনের লিগ্যাল রেমেডি পাওয়া উচিত বা আইনগত প্রতি আইনগত ঝামেলায় পড়তে হয় আপনাদেরকে, সেই ঝামেলাগুলো থেকে নিষ্কৃতির জন্য যাতে করে আপনারা এখান থেকে একটা সলিউশন পান, সেই জায়গা থেকে কিন্তু আমার এই চ্যানেলটি ওপেন করা। কাজেই আপনাদের সরব উপস্থিতি প্রত্যাশা করছি। আপনাদের সরব উপস্থিতির পাশাপাশি আপনাদের এই বিষয়ে আপনাদের যে ভাবনা সেটিও কিন্তু আমি জানতে চাই। তা কাজে আমি প্রত্যাশা করব যে আপনারা অল্প সময়ের মধ্যেই আমাকে আপনাদের সুচিন্তিত মতামত ব্যক্ত করবেন এবং কারো যদি কোনো লিগ্যাল প্রবলেম থাকে সেই প্রবলেমগুলো আইডেন্টিফাই করে আমাকে প্রয়োজনীয় পেপারসগুলো পাঠিয়ে দিয়ে আপনারা কিন্তু আমার সাথে যুক্ত থাকতে পারেন এবং আপনাদের এই যুক্ত থাকা আমার আমার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যকে সফল করবে এবং সুন্দরভাবে এই চ্যানেলটিকে আমরা একটি জনগুরুত্বপূর্ণ মানুষের প্রয়োজন মেটানোর একটি চ্যানেল হিসেবে প্রতিষ্ঠা করতে পারবো। সকলে ভালো থাকবেন। আবারও যুক্ত হব অন্য কোনো সময়। সে পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।